ওদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম, এরপরে কিছু বলা লাগে যে আমি কালী যা ডিসিশন নেয় নিজেই নেয়।
আচ্ছা।
কালীকে ভাঙতে হলে কুড়ুল কেন, সাপল আনলেও হবে না। আমরা তো পাগলা কালী চাই। একজন বলল আমার ব্যবসা নষ্ট করে আমি যেতে পারবো না, এইটাই তো চেয়েছিলাম এতদিন ধরে। পয়সা বেশি চাইনি, সম্মান চেয়েছি। কালিদির বিকল্প হবে না।
উর্মি যখন আমাদের সবাইকে অপমান করছিল, কে যেন একটা চেলা, কে যেন এই, কারোর ক্রিয়েটিভিটি নেই, কন্ট্রোভার্সি নিয়ে পড়ে থাকে। আরে তোরা কন্ট্রোভার্সি দিচ্ছিস তাই আমরা কন্ট্রোভার্সি করছি, তো তোরা যদি কন্ট্রোভার্সি না দিতি তাহলে আমরা কি করতে যেতাম? কখনো না। তাই তোরা কন্ট্রোভার্সি দিচ্ছিস তাই আমরা কন্ট্রোভার্সি করছি। দেখ তোরা হচ্ছে মার মেয়েতে রীতিমতো নিজের দিদিকে, নিজের বোনকে তাড়িয়ে দিল তোর মা। আজকে তার লেভেলটা দেখ, আস্তে আস্তে দেখবি এই যে তোরা এসি রেস্টুরেন্ট খুলেছিলিস না, এই এসির থেকেও বেটার একটা দোকান খুলবে, এটুকু মনে রাখিস। কেননা তার কাছে কিছু নেই, তার কাছে কিছুই নেই, তবুও ভালোবাসা আছে মানুষের, এইটুকু মনে রাখবি। সে না কখনো বেইমানি করিনি, হ্যাঁ, সে তোর মায়ের সঙ্গে কখনোই বেইমানি করিনি, যার কারণে তার লেভেলটা হাই, এটা তো বলতেই হবে কি, তাই তো বন্ধুরা? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। রোস্ট উইথ ধরিত্রীতে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে একটা কথাই বলবো যে আজকে মিষ্টিদির তার নতুন বাড়িতে ঢুকেছে, অবশ্যই ভালো লাগছে। হ্যাঁ, ভাড়া যদিও বা ভাড়া, নিজস্ব কোনো বাড়ি না, তবুও একটা ভাঙাচুরা বাড়ি থেকে একটা দেখতে সুন্দর একটা বাড়িতে তো ঢুকেছে, সে তো একটা মানে ভালো জায়গাতে তো আছে। না হলে ওই যে ইটের দেওয়াল, ওই যে ইটের ফাঁকে সাপ পোকামাকড় এগুলো তো ঢুকেই থাকে, খুবই সমস্যাকর ব্যাপার এগুলো। তো ওই জন্য ভালো একটা জায়গাতে বাড়ি নিয়েছে। আমি তো বলবো খুব সুখে আছে এবং ভালো লাগছে দেখে তাদের। দেখো আজকে তাড়িয়ে দিল যারা, যারা অহংকার করে নিজেদের নাকি সম্মানই পাচ্ছিল না, নিজেদের নাকি নাম দুর্নাম হয়ে যাচ্ছিল, নিজেরা নাকি এই যে মিষ্টিদিকে রীতিমতো খাটিয়ে খাটিয়ে এখন নিজেদের হচ্ছে দোকানটাকে বড় করে নিয়েছে, তারপরে তো মিষ্টিদিকে বের করে দিয়েছে। তোমরাই বলো, মিষ্টিদিকে তো বার করে দিল, তাহলে তাদের নেচারটা দেখো। আর এখন মিষ্টিদির নেচারটা দেখো। দেখো আমি একটা কথা বলি, মানুষের একটু বিতৃষ্ণা ধরে, তাই বলে মিষ্টিদিকে এরকমভাবে বদনাম করো না তোমরা, যারা করছো তাদেরকে বলছি, এরকমভাবে বদনাম করবে না। কেননা মিষ্টিদিকে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো সারাটা দিন মান খাটছে, তারপরে তোমাদেরকে মেনটেন করছে, রীতিমতো এক কথা বারবার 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 বলে চলে যাচ্ছ। একটা মানুষের কত কথা বলতে পারে, কেননা তার মুখের চোখের অবস্থাই খারাপ হয়ে গেছে ভাই, একা একা খাটতে হয় রীতিমতো, সমস্ত কিছু সবজি বানানো, কি কি আইটেম করবে সেইগুলো রান্না করা, মশলাপাতি করা, সমস্ত কিছু। তাহলে হিসাব করে এইগুলো বলো। কেননা মিষ্টিদি যতটা ভালো, মানে আমরা দেখতে পাচ্ছি তো মিষ্টিদি যতটা তার ব্যবহার ভালো, কিন্তু তার তুলনায় কালিদির একদম ব্যবহার ভালো না। মুখের কথা তো ভালোই না, মানে আগে নাম ঠিক করে বল, তারপর তুই কথা বলবি। এই যে এই কথাগুলো, মানে ওর মেয়ে যে কি বাজে সেটা তো বোঝাই যাচ্ছে যে মিষ্টিদিকে কিভাবে অপমান করে মা আর মেয়েতে তাড়িয়েছে, এটা তো বলতেই হবে। আমরা তো বুঝতে পারি এই উর্মি আর মিষ্টিদি, এই উর্মি আর কালিদি কিন্তু তাড়িয়েছে একদম প্ল্যানিং করে। কেননা দেখতেই পাচ্ছ তোমরা যে এই উর্মি কতদিন কালিদি, ওর তো বিয়ে হয়ে চলে যাবে শ্বশুরবাড়িতে, তখন কি করবে, কি সেখান থেকে খাটতে আসবে তোমার মেয়ে? কতদিন? তাই বোন কাছে থাকতো, বোনকে পারিশ্রমিক দিলেও বোনটা কিন্তু কাছে থাকতো তোমার, এটুকু মনে রাখবে। তাই কতদিন মেয়ে, মেয়ে তো বেশি দিন না, তারপর কি হবে সেটাই হচ্ছে কথা। তারপর তোমার কি হবে অবশ্যই দেখতে পাবে, বুঝতে পারলে? তুমি ভাবিও না যে বোনকে কাল সাপ বলে তুমি তাড়িয়ে দিলে, সেই বোন তোমার সত্যি কথা বলতে দোকানের লক্ষ্মী ছিল, আর যাকে তুমি আগলে ধরেছো সেই তোমার কাল সাপ, মানে তোমার মেয়ে, বুঝতে পারলে? কেননা সে দেখো কি করবে তোমার সঙ্গে, বুঝতে পারলে? কেননা যদিও বা বলবে হ্যাঁ আমার পেটের সন্তান, অবশ্যই পেটের সন্তান হলেই বা তোমার মেয়ে তোমার সঙ্গে যে আরও বেইমানি করবে না, কেননা ওই যে বললাম তুমি শিখিয়েছো, তুমিই দেখিয়ে দিয়েছো যে মানুষের সঙ্গে চিটিংবাজি কি করে করতে হয়, বেইমানি কি করে করতে হয়, তাই তুমি শিখিয়ে দিয়েছো, তুমিই দেখিয়ে দিয়েছো, যার কারণে এই জিনিসগুলো বারবার করবে, বুঝলে? আত্ম অহংকার ভালো না, এটা কিন্তু বলতেই হবে। আর আজকে তুমি তোমায় তার ফল পাবে, চিন্তা করো না। আজকে তার লেভেলটা দেখো, তার জায়গাটা দেখো, তার মানে সত্যি কথা বলতে তার জায়গাই আলাদা, তার জিনিসটাই আলাদা। দেখো না কোথায় কুড়ে ঘরে থাকছিল ওরা, ওই একটা ইট বার করা, দাঁত বার করা একবারে ঘরে, আর এখন তারা একটা ভালো জায়গায় এসেছে। এইটাই তো পরিবর্তন, এইটাই পরিবর্তন। আর আমরা দেখতে পাচ্ছি মিষ্টিদির দোকানে প্রায় মানুষ আসে, অনেক মানুষ আসে যারা খাওয়া দাওয়া করে। যে প্রথমে অল্প দিয়ে স্টার্ট করেছিল, এখন অনেকটা করে জিনিস আইটেম বানাচ্ছে এবং ভালো বেচা কেনা হয়েছে। দেখো তোমার থেকে কিন্তু বলতেই হবে যে হাজারো ভালো তার রান্নাবান্না, তার সমস্ত কিছু কিন্তু অনেক ভালো। দেখো একটা কথা বলি, এই যে অনেকের ঘুগনির রিভিউ দিচ্ছ, শোনো ঘুগনি কিন্তু থকথকে ঘুগনিটা চর্বিওয়ালা ভালো লাগে, আর যে পাতলা ঘুগনিটা মটর দিয়েই ভালো লাগে, ঠিক আছে? তাই এইটা ঘুগনি ছিল না, এটা তরকা টাইপের ছিল। তো তরকা টাইপের ওই ঘুগনি অতটাও ভালো লাগে না, ঝোল ঝোল থাকবে সেই ঘুগনিই মজা, ঠিক আছে? বদনাম করার একটু লিমিট রাখো, তোমরাও বদনাম করতে ছাড়ো না। এই যে ফুড ব্লগারগুলো, তোমরাও একটু বদনাম করা একটু বন্ধ করো, কেননা একটা মানুষ মেহনত করে সেই জায়গায় দাঁড়িয়েছে। আজকে মিষ্টিদি রীতিমতো তার মেহনতের ফল পাচ্ছে, আর এই কালিদি তার সঙ্গে বেইমানি করেছে, তবুও কিন্তু মুখ থুবড়ে পড়ে থাকেনি, তবুও কিন্তু মুখ উঁচু করে সে রীতিমতো হচ্ছে দোকানটাকে চালিয়ে যাচ্ছে, এটা তো বলতেই হবে, কি তাই তো? আত্ম অহংকার হচ্ছে বড় জিনিস, মানে বিশাল বড় জিনিস। সত্যি কথা বলতে এই যে উর্মি আর এই যে কালিদি, পাগলা কালিদি, এই দুটো মিলে এত অহংকার বেড়ে গেছে না, এত অহংকার বেড়ে গেছে, নিজেদেরকে বিশাল কিছু ভাবছে। তাই নিজেদেরকে ভাবা বন্ধ করো, ঠিক আছে? আত্ম অহংকার হচ্ছে সব থেকে মারাত্মক জিনিস। তাই ধরাকে সরাজ্ঞান করতে শিখো। আজকে তোমার মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে বড় বড় ডায়লগ মারছে, আমার মা 22 বছর ধরে সংসার করছে, 22 বছর ধরে হোটেল চালাচ্ছে। শোনো, তোমার হেল্পার ছিল, তো তোমার মায়ের হেল্পার ছিল তোমার বোন, মানে তোমার মাসি, ঠিক আছে? তোমার মায়ের বোন ছিল হেল্পার। রীতিমতো সে যখন থেকে ঢুকেছে এই দোকানে, সেদিন থেকে লক্ষ্মী হয়ে দাঁড়িয়েছে, এটা কিন্তু বলতেই হবে। তোমার দিদির মানে কালিদির পুরো লাইফ চেঞ্জ করে দিয়েছে এই মিষ্টিদি, অবশ্যই। কেননা কালিদি ওই পিছনে থাকতো পড়ে, আর মিষ্টিদি সবার সঙ্গে কথা বলতো। এই উর্মিকে দেখেছি ক্যামেরার সামনে থেকেই পালিয়ে যেত, আমরা দেখেছি। তারপরে তো ক্যামেরা ফ্রেন্ডলি যখন হলো তখন মানে বুকের খাঁজগুলোই দেখাতো, এরকম নোংরামি করতো। তাহলে এইগুলো আবার বলতে হবে? আসলে আমরা দেখতে পাই, ঠিক আছে? মানুষকে বোকা বানানো যায় না। উর্মির প্রচণ্ড অহংকার, তাই আত্ম অহংকার অবশ্যই মাটিতে মিশে যাবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অহংকারের পতন ঘটবে, অতি শীঘ্রই দেখতে পাবে। আর যে অহংকার করেনি, যে মুখ বুজে অপমান সহ্য করে যে বেরিয়ে এসেছে, সে তার উন্নতির পথে চলছে। এটা কিন্তু পার্থক্য, এটা তো বলতেই হবে, তাই না? তো সেটাই হচ্ছে কথা, রাখে হরি মারে কে, তাই না? তো সেটাই হচ্ছে মেন বিষয়। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।